আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ ফরহাদ আর আপনারা দেখছেন ফরহাদ ফিশিং বিডি। তো দর্শক বন্ধুরা, আমি প্রায় 1-1.5 মাস বা 2 মাস হয়ে গেল এ পর্যন্ত আমি কোনো ভিডিও ছাড়িনি, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন এবং অনেক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত আছেন। তো অনেক দিন ধরেই যেহেতু ভিডিও দিতে পারি নাই সেজন্য ক্ষমা চাচ্ছি। আর বুঝতে পারছেন, ইউটিউবের প্ল্যাটফর্মে এসে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো অবশ্য আমিও এর ব্যতিক্রম কিছুই না, কারণ আমার পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও করতে পারি নাই। আর আপনারা জানেন অনেকে যে আমার চ্যানেলটি হচ্ছে fishing ক্যাটাগরি বা মাছ মারার। তো আমার গ্রাম অঞ্চলের যে মাছ মারার ভিডিও সেগুলোই আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, তো বুঝতেই পারছেন। তো আজকে অনেক দিন পর বিলের দিকে চলে আসলাম। আর এখন অবশ্য বিল একদম ভরে গেছে পানিতে, আর বর্ষার মৌসুম। আর দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে বিলের পাশে একটি পুকুর আছে, আর পুকুরের পাড় ধরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিল এলাকা, আর এইটার নাম হচ্ছে বড়বিল্লা, আর এই দিকে হচ্ছে ছোটবিল্লা, আর এই দিকে হচ্ছে একটা নদী আছে আমাদের পূর্ণভবা নদী। আর এই দিক দিয়েই অবশ্য পানিগুলো আসে বর্ষার মৌসুমে। অনেক যখন বৃষ্টি হয় তখন নদী ভরে যায়, তারপর এই জায়গাগুলোতে পানি ঢুকে যায়। তো এই জায়গাগুলোতে অনেক অনেক মাছ হয়। তো এবার অবশ্য একটু শুনছি যে মাছ কম, তো দেখা যাক। এবছর আমি কোনো মাছের ভিডিও করি নাই, তো এবার কি কি দেখাতে পারি এবছর। তো আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন একটি এই যে গাছগুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এর পাশেই হচ্ছে ইন্ডিয়া, মানে ওপার। আর সেখানে অনেকবারই ভিডিও করেছি, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন, আর না দেখে থাকলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই।